সুপ্রিয় দর্শক শ্রোতা, ছাদ বাগানে আমরা যত ধরনের ফল ফলারি বা সবজি চাষ করি তার মধ্যে সবচেয়ে সহজ চাষ হলো কলা চাষ। এ দেখুন আমার পিছনে একটা ঝুলছে, আর এই যে দেখুন কত বড় কলার ছড়ি আমি নামিয়ে আনলাম একেবারে গাছে পাকা অবস্থায়। তো আজকের ভিডিওতে সেটাই দেখবেন, খুব সহজ চাষটা কিভাবে আপনারা আরো সহজ করে করবেন। এবং একটি প্রশ্ন সবার মধ্যেই থাকে যে কলা গাছ এত লম্বা হয় ঝড় বাদলে পড়ে যাবে। আপনি যদি ছোট জাতের চারা পাওয়া যায় তাও নিয়ে আসতে পারেন, ছোট জাত যেগুলি বেশি বড় হয় না, অথবা যেমন আমি লাগিয়েছি সবজি গাছ, এই যে সবজি কলা, এই সবজি কলা অনেক বড় হয় কিন্তু এটাকে আমি ছোট রাখি, কি প্রক্রিয়ায় ছোট রাখি সেটাও দেখাবো। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি একেবারে মাটি তৈরি থেকে আরম্ভ করে গাছ কি ধরনের পরিচর্যা করবেন, কলা ধরার সময় কি ধরনের খাবার দিবেন, সমস্ত পরিচর্যা সংক্ষেপে আমি আপনাদের দেখাবো। একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন এবং আশা করি সবাই ছাদ বাগানে কলা গাছ লাগাবেন। বন্ধুরা, ইতিমধ্যে আমার কাছে অনেকে কলার চারা চাইছে, আমি তাদেরকে দিয়ে দিছি। এরপরেও যদি কারো কলার চারা লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কলার চারা দিয়ে দিব। বন্ধুরা, এই যে আমি হাফ ড্রামে এটা লাগিয়েছি, দেখো এই যে হাফ ড্রাম, এই হাফ ড্রামে কলা গাছটা উঠতে উঠতে এই যে এই যে কলা ধরে আছে। বন্ধুরা, এটার উচ্চতা কত হবে? দুই ফুট ড্রাম, তারপরে সে উপরে ছয় ফুট, তাহলে দুই ফুটে চার ফুট। তো চার ফুট থেকে পাঁচ ফুট একটা কলা গাছ যদি হয় তাহলে তো সমস্যা নাই, তাই না? এবং আমি এটাই দেখাবো যে এইভাবে চার থেকে পাঁচ ফুটের মধ্যে কিভাবে কলা ধরাবো, এটা মাটি কিভাবে তৈরি করব। চার ভাগের এক ভাগ সাধারণ মাটি, আর তিন ভাগের মধ্যে এক ভাগ গোবর, এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ চা পাতা, কিচেন কম্পোস্ট মিলিয়ে মাটিটা তৈরি করতে হবে। তারপরে লাগিয়ে দিন। কি ধরনের চারা লাগাবেন সেটা দেখুন। এই যে বন্ধুরা, চারার সাইজ দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা প্রায় তিন ফুট উচ্চতার। এই ধরনের চারা লাগাতে পারেন, একটু ছোট লাগালেও হয়। এই যে মাত্র বেরোচ্ছে, এই যে বুঝতে পারছেন, এটা মাত্র বেরোচ্ছে। তো এটাও যদি আপনি এখান থেকে কেটে লাগান এটাও হবে। বন্ধুরা, এবার আসুন যারা ছোট রাখতে চান গাছকে, তো এই গাছগুলির কিন্তু বড় জাতের, এটা কিভাবে ছোট রাখবেন সেটা এবার আপনারা লক্ষ্য করুন। এই যে চারা দেখতেছেন, এটার উচ্চতা প্রায় তিন ফুট। এটাকে এই যে এখানে কেটে ফেলুন, তাহলে কেটে ফেললেই এখান থেকে আবার কিন্তু মাথা বেরোতে থাকবে, ভয়ের কিছু নাই, এটা কোনোদিনই মারা যাবে না। বন্ধুরা, এই যে এই দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি কত সহজ, এই দেখে কেটে ফেললাম, বন্ধুরা, এই যে কেটে ফেললাম গাছটা, আপনারা বুঝতে পারতেছেন? এই যে এখান থেকে আবার গাছ বেরোবে। এই যে গাছটা কেটে ফেললাম, এভাবে আপনি একবার থেকে দুইবারও কাটতে পারেন। তো বেশি বড় হইলে কাটা যাবে না, তাইলে ফল কাটা পড়তে পারে, কেননা এটার ভিতরেই ফল থেকে যায়। তাই এই ঠিক এই সময়ে অর্থাৎ তিন থেকে চার মাস বয়স পর্যন্ত এটা কেটে ফেলবেন। এই যে দেখেন আরেকটা আছে, এটা প্রয়োজন মনে করলে আমি কেটে ফেলবো। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, এইভাবে কেটে দিলে গাছ ছোট থাকবে, ছোট গাছেই ফল ধরবে। বন্ধুরা, একটা জিনিস বলি, এই যে গাছ দেখা যাচ্ছে কলা গাছ, কলা গাছের যে কলাটা বের হয় উপর দিয়ে সেটা নিচে থেকে উঠতে থাকে এবং সে এই দিক দিয়ে উঠে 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 এসে এই দিক দিয়ে এসে তারপরে এই যে কলা নামে। সুতরাং আমরা যদি এই গাছটা যখন কাটবো, এই ছোট গাছ যখন কাটবো, তখন সেটার বয়স যেন ম্যাচিউর না হয়, অর্থাৎ একটা গাছ কত দিনে কলা ধরে এটা আগে বুঝতে হবে। যেমন এই যে আমার এগুলো নয় মাস থেকে তেরো মাসের মধ্যে কলা ধরে। আপনি যে গাছটা লাগাবেন সেটা বুঝতে হবে যেটা কয় মাসে ধরে, তার অর্ধেক অর্থাৎ ছয় মাস আমার হিসাবে, আমারটার জন্য ছয় মাসের ভিতরে যেসব গাছগুলো থাকবে সেগুলি কাটতে পারবো। যদি আমি ভুল করে ছয় মাস পরে কাটি, তাইলে কিন্তু সে যদি উঠে আসে এখান দিয়ে এই পর্যন্ত উঠে আসে কলার থোরটা, তাহলে সেটা সব কেটে যাবে, আর এটা গাছ বড় হবে না, আর কলাও ধরবে না, আর গাছ হবে না। সুতরাং এই জিনিসটা খেয়াল করতে হবে, গাছটা কত দিনে কলা ধরতেছে সেই অনুযায়ী হিসাব করে তার অর্ধেক মাস পর্যন্ত এটাকে কাটতে পারবেন। বন্ধুরা, এবার শুনুন খাবার কিভাবে দিবেন। আমরা যেভাবে তৈরি করলাম মাটিটা, সেভাবে দুই মাস আর কোনো খাবারের প্রয়োজন হবে না। আর পানি স্বাভাবিকভাবে দিতে থাকবেন, যখন শুকিয়ে যাবে গোড়াটা তখন দিবেন। তো দুই মাস আর খাবারের প্রয়োজন হবে না। দুই মাস পর খাবার দেওয়া শুরু করুন। কিভাবে দিবেন? দুই মাস পর অর্গানিক খাবার দিতে থাকুন। অর্গানিক খাবার কিভাবে তৈরি করবেন বা আমি কিভাবে তৈরি করি লিঙ্কটা দিয়ে দিব, দেখে নেবেন। সেই অর্গানিক খাবারটা এখানে দিতে হবে। আর উপর থেকে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি মাটি তুলে ফেলুন, তারপরে খাবারটা দিন, তারপরে এই মাটিটা আবার ঢেকে দিন। এইভাবে দু মাস পর পর দিয়ে যান। এখন বন্ধুরা, এটা যখন পুরাতন হয়ে যায়, প্রথমবার না দ্বিতীয়বারে এখান থেকে যখন আবার চারা গজাবে, তখন কিন্তু এই মাটিটা শক্ত হয়ে যাবে একেবারে। তখন আপনি মাটি খুঁড়তে পারবেন না, খুললে শিকড় কেটে যাবে। তখন খাবার কিভাবে দিবেন? যখন মাটিটা পুরোটাই শিকড়ে পরিণত হবে, দেখা যাবে আর গর্ত করা যাচ্ছে না, তখন আপনি তরল খাবার দিন। তরল খাবার কিভাবে আমরা তৈরি করি লিঙ্কটা দিয়ে দিব, গোবর, কিচেন কম্পোস্ট, এগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব, তৈরিটা দেখে নেবেন। দিবেন কিভাবে? আপনি সারা বছর যখন গাছে পানি দিবেন তখন এই তরলটা পানির সঙ্গে মিশিয়ে দিয়ে দিন। সেই লিঙ্কটাও দিয়ে দিব, কিভাবে কতটুকু মিশাবেন সেটা লিঙ্কে দেওয়া থাকবে। আপনি পানির সঙ্গে মিশিয়ে এই তরল খাবার সারা বছর দিতে, অর্থাৎ যখন মনে করবেন গাছে পানি প্রয়োজন তখনই তরল খাবারটা দিয়ে দিন। এই তরল খাবার দিলে সারা বছর সে খাবার পেয়ে থাকবে। এটা কতদিন দিবেন?
প্রথমে বলছি, যখন গোড়াটা শুকনা থাকবে, যখন পানি দেওয়ার প্রয়োজন হবে তখন তরল খাবার সহ পানিটা দিয়ে দিবেন, সে পানিও পেয়ে যাবে, খাবারও পেয়ে যাবে। আর বন্ধুরা, যখন এটা ফল ধরার সময় হবে তখন কিন্তু একটু খাবার পরিবর্তন আনতে হবে, আর না হলে ফল ছোট ছোট হবে। ফল ধরার সময় এসে সেটা কি করে বুঝবেন? সেটা হলো আপনি পাতা লক্ষ্য করবেন। এই যে কোনো কলা গাছের পাতার একটা নির্দিষ্ট দৈর্ঘ্য থাকে, অর্থাৎ তিন ফুট, চার ফুট বা পাঁচ ফুট। যখনই দেখবেন স্বাভাবিকভাবে সকল পাতা একই সমান বেরোচ্ছে, কিন্তু একটা সময় এসে পাঁচ ফুট বা চার ফুট প্রত্যেকটা পাতা হয় যখন, তখন সেটা চার ফুট হচ্ছে না, সেটা তিন ফুট হয়ে গেল। এবার ওর পাতাটা পূর্ণাঙ্গ বিকশিত হওয়ার পর তিন ফুট হয়, তাহলে বুঝবেন কলা ধরার সময় হয়ে গেছে। তো প্রথম একটি ছোট ও আগেরটার চেয়ে একটু ছোট পাতা বেরোবে, তারপরে আরেকটি ছোট পাতা বেরোবে এবং সেটার সঙ্গে ছড়িয়ে নামবে কলা। হ্যাঁ দর্শক মন্ডলী, যেটা বলতেছিলাম আমি যে এই যে এই যে কলা গাছ, এই যে কলা গাছটি কলা ধরছে, কলা ধরার আগে কি ধরনের পরিস্থিতি হয় সেটা একটু দেখাই আমি। এই যে একটি পাতা, এই পাতাটির দৈর্ঘ্য প্রায় পাঁচ ফুট, কিন্তু এই যে এখানে যে পাতাটা বেরিয়েছে, এই যে বন্ধুরা, এটার দৈর্ঘ্য চার ফুটের এরকম, তিন ফুটের মতো। তারপরে এই যে এই যে ছোট একটি পাতা, এই যে এই যে দেখেন এটা কত ছোট পাতা, এই ছোট পাতাটা বেরোতে হইতে তার সঙ্গে এই যে কলাটা বেরিয়ে গেছে, এই যে কলাটা। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন যে কলা ধরার আগ মুহূর্তে গাছের কি অবস্থা হয়। সে সময় কিন্তু খাবার একটু পরিবর্তন আনতে হবে। কি পরিবর্তন? আমি যে তরল খাবারটা এতক্ষণ বললাম যে এভাবে দিবেন পানির সঙ্গে মিশিয়ে, সে সময় সরাসরি তরল কিচেন কম্পোস্ট এবং তরল গোবর সার দিতে থাকবেন পাঁচ দিন পর পর। একদিন একবার তরল কিচেন কম্পোস্ট, পাঁচ দিন পর আবার তরল গোবর, এইভাবে তখন দিতে থাকুন। কারণ এই কলাটা ধরার পর আড়াই মাস লাগে এটা পূর্ণাঙ্গ হইতে এবং খাওয়ার উপযুক্ত হইতে। এরপর যখন এটা কালার আসবে, একটু দেখবেন কালার, তখনই নামিয়ে ফেলুন। তার আগে আরেকটি কাজ আছে। দর্শক মণ্ডলী, ইদানিং শিশুরা বা আমাদের সন্তানরা কলার গায়ে স্পট থাকলে খেতে চায়, তো তখন কি করবেন? আপনি যদি স্পট ছাড়া কলা চান, কারণ এই ধরনের কলাগুলো বিভিন্ন পোকামাকড় আসবে, তারা এখানে বসবে এবং এতে দাগ পড়ে যায়, কলা নষ্ট হবে না, কিন্তু দাগ পড়বে একটা। সেই দাগও যদি আপনি ফেলতে না চান তাহলে একটা কাজ করুন, এই ধরনের পলি অথবা কাপড়ের কোনো ব্যাগ দিয়ে এভাবে দিয়ে এখানে বেঁধে দিন, বেঁধে দিয়ে এই নিচের অংশটা কেটে দিন, ফাঁকা করে দিন, এই নিচের অংশটা নিচের অংশটা ফাঁকা করে দিন যাতে বাতাস চলাফেরা করতে পারে, তাহলে কলার গায়ে স্পট হবে না।
এখন প্রশ্ন যে এটা কতদিন সময়ে ঢাকবো? এটা যখন প্রথম কলার ছড়াটা নামবে তখন এক মাসের মধ্যে এটা ঢেকে ফেলুন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে মাথায় যে ফুলগুলো দেখা যাচ্ছে, এই ফুলগুলো যতদিন থাকবে ততদিন মনে করবেন যে কলাটা বাড়তে থাকবে। তাই ফুলগুলো যেন ভেঙে না যায় আপনি কভার করার সময়, সেটা খেয়াল রাখতে হবে। ফুলগুলো ভেঙে গেলে কলা আর বড় হবে না। এই ফুলগুলো যখন ঝরে যাবে একেবারেই, তখন বুঝবেন যে কলা খাওয়ার সময় হয়েছে। তবে আমি সাধারণত গাছেই রং হয়, একটা দুটো রং হইলেই আমি নামিয়ে ফেলি, আপনারা তাই করতে পারেন। অথবা এই ফুলগুলো যখন ঝরে যাবে তখনও নামিয়ে রাখেন, নামিয়ে রাখলে খাওয়ার উপযুক্ত হবে। এবার আসুন কি ধরনের কীট পতঙ্গ এটাতে আক্রমণ করতে পারে এবং তার প্রতিকার কি। এই যে মিলিবাগ দেখা যাচ্ছে, এগুলো মিলিবাগ। এই দেখুন মিলিবাগ আক্রান্ত করেছে, এটা করতে পারে। এই মিলিবাগ আক্রান্ত করলে তার জন্য কীটনাশক স্প্রে করতে হবে। আপনি অর্গানিক কীটনাশক স্প্রে করলে আমি লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন কিভাবে অর্গানিক কীটনাশক তৈরি করি আর কিভাবে স্প্রে করব। মিলিবাগটা অত্যন্ত জটিল একটি পোকা, এটা স্প্রে করার পরে ব্রাশ করতে হবে, আর নাহলে সে যাবে না সহজে। আর যদি রাসায়নিক কীটনাশক স্প্রে করেন তাহলে ব্রাশ করতে হবে না। আর একটা সমস্যা হবে বন্ধুরা, এই যে দেখুন এই পাতাগুলো নানান ধরনের ফাঙ্গাস, ছত্রাক, মিলিবাগ আক্রান্ত করেছে, এগুলো কীটনাশক স্প্রে করতে হবে। এই কীটনাশক বাজারে অ্যাভেলেবল, আপনারা সেখান থেকে সংগ্রহ করে স্প্রে করতে পারেন। আর না হলে বেশি আক্রান্ত হলে পাতাটা কেটে ফেলে দিবেন। দর্শক শ্রোতা দেখলেন, এই যে কীটনাশকের কথা বললাম, এটা যদি আপনি স্প্রে না করেন তা তেমন কোনো ক্ষতি হবে না, অল্প বিস্তর কিছু ক্ষতি হচ্ছে কিন্তু তেমন নয়। সুতরাং ছাদে কলার চাষ করুন, বাড়ির আঙ্গিনায় মাঠ বাগান যদি সম্ভব হয় সেটা তো করবেনই, কিন্তু যারা ছাদ বাগানই আছেন মিনিমাম একটা গাছ লাগান, একবার পরীক্ষা করে দেখুন কত চমৎকার বিষয়টা। আমরা কি সুন্দর, এই যে আপনি নিজের হাতে কলাটা পেরে খাবেন, কত মজা, কত অনুভব, এটার অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। তো বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল জাহিদ ইটিসি থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।